দর্শক, আজ 19শে ফেব্রুয়ারি 2025 সাল, রোজ বুধবার। দর্শক, আজকে দেখাবো সেই গান্নার হাটের মাঝারি মাঝারি গরুগুলো কত করে এড়ে গরু বিক্রি হচ্ছে তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, তাহলে চলুন আজকে বাজার দেখি কত করে বাজার যাচ্ছে সেই গরুর বাজার, মিডিয়াম মিডিয়াম গরু। দর্শক দেখুন, এক জোড়া গরু খাচ্ছে, বড় বড় গরু, মাঝারি সাইজ গরু। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন দুটো?
দুটো বেচবো হলো 1,20,000।
দুটো চাচ্ছে 1,20,000 টাকা। দেখেন কি সুন্দর সুন্দর গরু। আজকের গান্নার হাটে দেখাবো ঘুরিয়ে ফিরে সেই ঐতিহ্যবাহী গরুর হাট ঝিনাইদহের। গরুর মালিক ভালো আছেন? আগো দুটো দাম হয়েছে কত লাস্ট আজকে?
কোন দুটো?
ওই দুটো
দামের কথা বলা যায়, হাটের দামের কথা।
হাটের দামের কথা বলা যায় না। ধন্যবাদ। দর্শক, দেখাবো একটা সুন্দর কালো রঙের মিডিয়াম সাইজের গরু ঘুরে ফিরে গান্নার হাটে। আমরা কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয় টাকা চাচ্ছেন?
72,000।
72,000 টাকা দাম চাই। কি সুন্দর এটা পালার জন্য। এই দেখো মুখ দেয় তো আবার আমার মুখ খাবে, খিদে লেগেছে। আজকে 52,000-এর ভিতরে দাম হয়েছে, লাস্ট কত?
দাম 62 মধ্যে দাম হয়েছে।
62,000 টাকা পর্যন্ত দাম হয়েছে। ভালো আছেন? দর্শক, দেখাবো ঘুরিয়ে ফিরে গান্নার ঐতিহ্যবাহী গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
কয় টাকা চাচ্ছেন গরুটা?
দাম আছে তো 82,000।
82,000 টাকা চাই। দেখেন কি সুন্দর একটা কালো জার্সির গরু, দোয়াশলা। এই গরুটা লাস্ট কত টাকা দাম হয়েছে আজকের হাটে?
70 ভাঙতি করছে।
70 ভাঙতি করছে। দর্শক, ঘুরে ঘুরে দেখাবো গান্নার ঐতিহ্যবাহী গরুর হাট। দর্শক দেখুন কি সুন্দর সুন্দর মিডিয়াম মিডিয়াম গরু আছে আজকের গান্নার। ভাই, এই গরুটা কয় টাকা চাচ্ছেন?
75।
75,000 টাকা চাচ্ছেন। এই কি তুমি কি খাবা নাকি? মুখে কি দেখছো? দেখেন 75,000 টাকা কত সুন্দর একটা গরু। কাঁপছে আবার। ভাই, কত দাম হয়েছে ভেঙে আজকে?
65।
65 ভেঙে দাম হয়েছে। দর্শক দেখুন কি সুন্দর সুন্দর গরু আপনাদের আজকে দেখাবো গান্নার হাটে। হ্যাঁ, ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো গান্নার সেই। দর্শক দেখে একটা কাবো গরু, সুন্দর গরু, ঘাস খাচ্ছে। দেখবো কয় টাকা চাই ভাইয়া, নিয়ে দাঁড়িয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
কয় টাকা চাচ্ছেন গো? 65,000 টাকা দাম চাই। এই হাঁকা হয়েছে গরুটা। কথা বলে মীমাংস করে নিতে পারেন আপনিও গরুর হাটে এসে। দর্শক দেখুন কি সুন্দর সুন্দর গরু। এই একটা মিডিয়াম সাইজের গরু, বাছুর গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো।
কত যাচ্ছেন এই গরুটা?
70।
70,000 টাকা দাম চাচ্ছে। আসলে ভাঙচুর হয়ে কথা হবে। গান্নার হাটে চলে আসবেন, ঘুরে ফিরে দেখাবো। এই কি গো কি?
সুযোগ পালে কিন্তু আমার মেরে দেয় আমার। দর্শক, দেখাচ্ছি ঘুরে ফিরে এসে গান্নার ঐতিহ্যবাহী গরুর হাট। ঘাস খাচ্ছে, এই দেখেন কি সুন্দর একটা গৃহস্থ মতন লোক, ব্যবসায়ী লোক মনে হয়। ভাই ভালো আছেন?
জি ভালো।
রং করা কেন গো গরু মাথা?
ওই হিন্দুকের গরু।
হিন্দুদের গরু, হিন্দুদের গরু রং করা। এ রং করে কি করতে গো?
ওই হিন্দুরাই বলে।
ও ভাই কত চাচ্ছেন এই গরুটা আজকের হাটে?
হিন্দুরা দিয়ে। আজকের বাজারে 112 আছে।
1,12,000 টাকা চাই। দেখেন মাথায় সিঁদুর দেওয়া গরু, ওরা ধরতে পেরেছে যে হিন্দুদের গরু, ওরা মাথায় সিঁদুর দিয়েছে। দর্শক, আজকের হাটে এই গরুটা লাস্ট কয় টাকা দাম হয়েছে ভাইয়া?
98 দাম হয়ে।
98,000 টাকা দাম হয়েছে। দর্শক, ঘুরে ফিরে দেখাবো ঐতিহ্যবাহী গান্নার গরুর হাট। দর্শক চোখ রাখুন Jhenaidah HDM channel. আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, কেমন আছেন ভাই?
কয় টাকা চাচ্ছেন ভাই? ভালো আছে। কয় টাকা চাচ্ছেন?
20 চাচ্ছি ভাই, 120।
1,20,000 টাকা চাই। কি সুন্দর একটা লাল রঙের গরু, দেখাবো ঘুরে ফিরে। দেখেন এই বাজারটা ভাই লাস্ট কত দাম হয়েছে আজকে?
100 মধ্যে দাম হচ্ছে।
ও 100 পর্যন্ত দাম হচ্ছে। দর্শক, আপনাদের আমি প্রায় গরু ভিডিও দেখাই, গান্নার ভিডিও দেখাই। এখান থেকে অনেক দূরে দূরে যাই আমি, 50 কিলো, 60 কিলো, 40 কিলো, সর্বোচ্চ আমি 60 কিলো ওভারটেক করে হাটে যাই, গরু হাটে ভিডিও বানাই। দর্শক, আপনাদের জন্য জানাবেন কমেন্ট বক্সে কোন ধরনের গরু দেখতে চান, কোরাম দেখতে চান। আমার Jhenaidah HDM চ্যানেলটা অবশ্যই আপনারা ফলো করবেন, শেয়ার করে দেবেন যে ভিডিওগুলো পান। আজকে।